সিনেমার মতো বাংলা নাটকেও যুগে যুগে গড়ে উঠেছে জুটি। ৮০-র দশকে আফজাল সুবর্ণা পেরিয়ে ৯০-এর দশকে বিপাশা তৌকির থেকে মোশাররফ করিম তিশা, এরপর মেহজাবিনের সঙ্গে অপূর্বর জুটি জনপ্রিয়তা আমরা সবাই দেখেছি। সময়ের প্রবাহে তাদের আগের মতো ব্যস্ততা নেই, তাদের স্থানে জায়গা করে নিয়েছেন নতুন নতুন অভিনয় শিল্পীরা। দর্শক পছন্দ করছে বলেই একের পর এক নাটক নির্মাণ হচ্ছে তাদের নিয়ে। এই সময় বাংলা নাটকের তেমনই সেরা পাঁচ জুটি নিয়ে আমাদের আজকের এই আয়োজন। নাম্বার ৫, আরশ খান তানিয়া বৃষ্টি। সম্প্রতি ছাত্র আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখায় বেশ আলোচিত হয়েছেন আরশ খান। অভিনেত্রী মিলা ইসলামের এই ছেলে এরই মধ্যে শাকিব খানের রাজকুমার ছবিতে অভিনয় করে ফেলেছেন, তবে তার অভিনয়ের জায়গাটা নাটকে। অন্যদিকে ভিট Channel I top model Tania Brishti শুরুর দিকে সিনেমার অভিনয় করেছেন, তবে এখন নাটকে নিয়মিত। আরশ বৃষ্টি এই মুহূর্তে বেশ জনপ্রিয় জুটি। ২০২২ সালে ভালোবাসা দিবসে লাভ টর্চার নাটক দিয়েই জুটির জনপ্রিয়তার শুরু। এরপর থেকে প্রেম কাহিনী, নিয়তি, হেডফোন, পাজর, ভালো থেকো বিন্দু অন্যতম। এই জুটির প্রেমের সম্পর্ক নিয়েও কম কানাঘুষো হয়নি, তবে নিজেরা সবসময় মুখে কুলু পেটে অভিনয় করে যাচ্ছেন। নাম্বার ৪, ইয়াশ তটিনী। স্বপ্নজাল খ্যাত ইয়াশ রোহান হচ্ছেন নাট্য দম্পতি নরেশ ভুইয়া এবং শিল্পী সরকার অপুর ছেলে। শুরু থেকেই সবার নজর কেড়ে আসা ইয়াশের সঙ্গে জুটি বেঁধেছেন এই সময় সুন্দরী অভিনেত্রী তটিনী। ২০২৩ সালে প্রণয় নাটক দিয়েই জুটির সূচনা, তারপর থেকেই জনপ্রিয়তা শুরু। গত এক বছরে প্রচুর নাটকে অভিনয় করতে দেখা গেছে তাদের, যা বেশিরভাগই পেয়েছে জনপ্রিয়তা। তার মধ্যে বসে বসে একা, শেষ কিছুদিন, কথা ছিল, কত যে আপন, যে প্রেম এসেছিল অন্যতম। এই মুহূর্তে যারা সুন্দর ভালোবাসার গল্পের নাটক দেখতে আগ্রহী, তারা এই জুটির নাটকগুলো খুবই পছন্দ করেন। নাম্বার ৩, তৌসিফ মাহবুব কেয়া পায়েল। আগে থেকে কাজ করলেও এবছর তারা পরপর কয়েকটি নাটকে অভিনয় করেছেন, সবগুলোই জনপ্রিয়তা পেয়েছে। সবচেয়ে বেশি আলোচিত হয়েছে রূপকথা নাটকটি। এছাড়াও সামার ব্রেক, অন্তর, চাঁদের হাট সুন্দরী অন্যতম। গত বছর উড়াল পাখি খুব জনপ্রিয়তা পেয়েছিল। লিলুয়া এই জুটির অন্যতম সেরা নাটক। নম্বর ২, মুশফিক ফারহান তানজিন তিশা। যদিও এই মুহূর্তে এই জুটির নাটকের সংখ্যা খুবই কম, তবে গত কয়েক বছর হিসাব করলে এই জুটির সাফল্য অনেক বেশি। বিশেষ করে কুঞ্জস সিরিজের নাটক এই জনপ্রিয়তা অনেক বাড়িয়ে দেয়। সর্বশেষ মুক্তি পেয়েছে হৃদয় জুড়ে তুমি। শুরু থেকেই তাদের সম্পর্কের গুঞ্জনের ডালপালা অনেক দূর গড়ায়। অনেকেই তা সত্যি বলে মনে করেন, তবে কেউই তা স্বীকার করেননি। নাম্বার ১, নিলয় আলমগীর হেনি। বাংলা নাটকের এই মুহূর্তে সেরা স্বামী স্ত্রী জুটি আলমগীর হেনি। প্রতিটা নাটকে তারা স্বামী স্ত্রীর চরিত্র অভিনয় করে জুটির রসায়নকে অন্য পর্যায়ে নিয়ে গেছেন। গল্পের বেশিরভাগ সময় ঝগড়া করলেও তাদের একসাথে অভিনয় দর্শক পছন্দ করে। তাদের অভিনীত নাটকগুলোর মধ্যে মামার বাড়ি, লুঙ্গি ম্যান, জামাই শ্বশুর, পরাণ পাখি, শীতল, ফিদা অন্যতম। আলমগীর হেনি যেভাবে জুটি বেঁধে কাজ শুরু করেছে, অচিরেই অতীতের সব রেকর্ড ভেঙে ফেলবে। প্রিয় দর্শক, কেমন লেগেছে আজকের ভিডিও সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching.